কখনো কি এমন মনে হয়েছে গভীর রাতে একা বসে আছেন, পুরনো দিনের কথা মনে পড়ে গেছে, মনে হয়েছে কেউ ছিল কিন্তু এখন আর নেই? ভালোবাসা, বিচ্ছেদ আর অভিমানের অনুভূতিগুলো যেন কিছু গান শুনলে আরো গভীর হয়ে যায়। আজকের ভিডিওতে থাকছে 10টি বাংলা কষ্টের গান, যেগুলো শুনলে হারিয়ে যাওয়া স্মৃতিগুলো যেন আবার নতুন করে ফিরে আসে। তাহলে শুরু করা যাক।
আমায় কইরা দিয়া পর।
Let's start the show. তো লিস্টে প্রথমে রয়েছে Tota Pakhi.
একটা Tota Pakhi পুষছিলাম বুকে,
ভালোবাসা মানুষ যখন দূরে চলে যায় তখন মন যেন এক তোতা পাখির মতো ছটফট করে।
কারে করলো জানি আপন আমায় কইরা দিয়া।
এই গানে প্রকাশ পেয়েছে হারানো বেদনা, একাকিত্ব আর ফেলে আসা দিনের মিষ্টি স্মৃতি। তানজিলের কণ্ঠে এই গান মনকে বিষাদে ভাসিয়ে দেয়।
কি তুমি চাও রে পাখি, কি আর তুমি চাও বাংলার হৃদয়।
পরের অপশনে রয়েছে আমার লাগি তোমার বাড়ি।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
অপেক্ষার কষ্টই সবচেয়ে বড় কষ্ট। যখন কাউকে গভীরভাবে ভালোবাসো কিন্তু সে তোমার নয়, তখন সেই অনুভূতির প্রতিচ্ছবি এই গান। Sharon এর দরদ ভরা কণ্ঠ এই গানটিকে আরো আবেগময় করে তুলেছে।
কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও।
3 নাম্বার পজিশনে রয়েছে বেইমান।
তোর ডায়েরির পাতা জুড়ে কার নামে কবিতা।
বিশ্বাসঘাতকতার গল্প নিয়ে তৈরি হয়েছে বেইমান। ভালোবাসা মানুষ যখন প্রতারণা করে তখন যে যন্ত্রণা তৈরি হয় সেটাই ফুটে উঠেছে এই গানে। সিঙ্গার Arman Alif এর কণ্ঠে গাওয়া গানটা ব্যথার গভীরতাকে আরও বাড়িয়ে দেয়।
কার শহরের মায়ায় পড়ে ভুললি আমারে, সে কি তোরে আমার চেয়েও বেশি হাসায় রে।
4 নম্বরে রয়েছে bhulini Tomay.
ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি মনের মাঝে।
সবাই কি সত্যি ভুলে যেতে পারে? কিছু সম্পর্ক এমন যা শত চেষ্টা করেও ভোলা যায় না। ভুলে যাওয়ার লড়াই মনের ভেতরে লুকোনো অনুভূতিকে আরও কষ্ট দেয়। এসব কিছুই মিশে আছে জিসান খানের এই গানে।
ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি।
5 নম্বরে রয়েছে ভিতর কান্দে।
ভিতর কান্দে সখী আমার তোমার লাগি।
হাসি খুশি মুখোশের আড়ালে অনেক কষ্ট লুকিয়ে থাকে। ভিতর কান্দে গানে ঠিক সেই কান্নার গল্পই ফুটিয়ে তুলেছে FA Sumon.
ভিতর কান্দে সখী আমার তোমার লাগি।
যাকে নিজের ভেবেছিলেন সে যখন দূরে সরে যায় তখনই এই গানের প্রতিটি লাইন যেন হৃদয়ে বেজে ওঠে।
আর কতকাল রাখবো তোমার মন বিভাগী।
6 নম্বর পজিশনে রয়েছে ভাঙা তরি ছেঁড়া পাল।
আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল।
একটি সম্পর্কের ভাঙন ঠিক যেন নৌকার মতো, যার কোনোদিন ফিরে আসবে না। Palash এর দরদ ভরা কণ্ঠে এই গান যেন হারিয়ে যাওয়ার স্বপ্নের কথা মনে করিয়ে দেয়।
এভাবে আর চলবে কত কাল?
7 নম্বরে রয়েছে ইন্দুবালা।
ইন্দুবালা গো, তুমি কোন আকাশে?
ইন্দুবালা গানটি যেন এক পুরনো প্রেমের গল্প, যেখানে প্রেম আছে, অভিমান আছে, কিন্তু মিলন নেই। ফজলুর রহমানের কণ্ঠে এই গান শুনলে যেন এক অদ্ভুত শূন্যতা ঘিরে ধরে।
ইন্দুবালা গো।
8 নম্বরে রয়েছে জীবন খাতা।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া।
জীবনের প্রতিটি পাতা নানা গল্পে ভরা, কিছু সুখের কিছু কষ্টের। এই গানে বলা হয়েছে সেই সব হারানো গল্প, যা মনে করলেই চোখ থেকে জল গড়িয়ে পড়ে। pagal Hassan এর আবেগময় কণ্ঠ গানটাকে আরো শক্তিশালী করে তুলেছে।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া।
9 নম্বরে রয়েছে আমি এক এমন পাখি।
আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি।
একা থাকা একাকিত্বর সঙ্গী হওয়া। এই গান যেন ঠিক সেই সব একা মানুষের জন্য, যারা নিজের মতো করে ভালোবাসতে জানে, কিন্তু ভালোবাসা মানুষকে কাছে পায় না।
তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে।
সিঙ্গার সাথীর গানের মেলোডি গানটিকে আরো হৃদয়স্পর্শী করে তুলেছে।
আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট।
10 নম্বরে রয়েছে ভাইঙ্গা দিয়া আমার অন্তর।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর।
মন ভেঙে গেলে তার শব্দ শোনা যায় না, কিন্তু অনুভব করা যায় ভাইঙ্গা দিয়া আমার অন্তর। গানে প্রকাশ পেয়েছে এক ভাঙা হৃদয়ের আর্তনাদ।
কার বুকেতে বান্ধিয়া ঘর।
যার ভালোবাসা শেষ হয়ে গেছে সেই সবচেয়ে ভালো বুঝবে এই গানের ব্যথা।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার।
আজকে ভিডিওর জন্য এটুকুই ছিল। গানগুলো শুনে কে কে ইমোশনাল হয়ে গেছো কমেন্ট বক্সে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ততদিন সবাই ভালো থাকো।